Hello guys, welcome to my channel Priyo lover. আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটি বর্ধমানের একটা ফেমাস খাবার এস এস পালের মোগলাই। চলো তোমার সাথে শেয়ার করবো, তাদের সাথে কথা বলবো এবং রিভিউ দেবো। আমরা এদিকে এস পালের মোগলাই পুরাতন দোকানে যেটাই দোকান, সেখানে আমরা চলে এসেছি। এটি হচ্ছে তার দোকান।
এক নজরে দেখে নাও এইদিকে মেনু কার্ড লিস্টটা। ও দোকানটিতে ভিড় ছিল মোটামুটি, যে বাইরের দোকানটা ছিল সেটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তোমাদের সেটা লাস্ট লাস্টে শেয়ার করব। চলো দেখতেই পাচ্ছ এইদিকে দোকানে মোটামুটি ভিড় আছে, এইদিকে সব রান্না বান্না চলছে এবং সেই দাদাটার সাথে কথা বলবো, এদের দোকান সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করবে। তোমাদেরকে এই দোকানে পুরো ইনফরমেশান দেওয়ার আমরা চেষ্টা করব, যেন তোমাদের পরবর্তীকালে তোমরা এলে যেন কোনো প্রবলেম না হয়। এবং এনাদের দোকানের কাস্টমারের সঙ্গে কথা বলবো আমরা। এইদিকে দেখতে পাচ্ছ একটা মোগলাই করতে আরম্ভ করছে, তোমরা একটু এক নজরে দেখে নাও মোগলাই বানানোর প্রসেসটা একটু দেখে নাও।
বলো।
কি জানতে চাও বলো?
হ্যাঁ, এই দোকানটা ক বছর হলো, কীরকম কি খদ্দের, কি?
এটা আমাদের নাইনটি এইটে এটা স্টার্টিং করা হয়েছে, স্টার্টিং হয়েছে।
তাহলে মিনিমাম সাতাশ বছর আজকে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দোকানে কীরকম খাবারের কোয়ালিটি, কোয়ালিটি রিভিউ দেয় কেমন?
খাবার বেটার না হলে তো আমাদের দোকানটা তো তো চালু তো হবে না।
হুম, সে তো অবশ্যই, এত নামডাক দোকান।
খাবার ভালো বলেই নিশ্চয়ই।
আর ওই দোকানটা কতদিন হলো চালু হয়েছে, আপনার রাস্তার ধারে যে দোকানটা আছে?
কাকু, আর আমাদের বাইরে বাইরেরটা আটচল্লিশ আটচল্লিশ বছর ধরে রাখুন।
তাহলে ওই দোকানটাই পুরনো দোকান নাকি?
ওটা পুরো
আমাদেরও ও ছিয়াত্তর সালে।
বাইরেরটা তিয়াত্তর।
আমাদেরও খেয়ে খুবই ভালো লাগলো। আপনাদের হয়তো আমাদের ভিডিও দেখে অন্যজন আরও আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ঠিক আছে, এই পর্যন্তই আজকের ভিডিও শেষ করলাম এই দাদার দোকান থেকে। মেনু
করলে তুমি দেখতে পারো। এটা হলো তোমার এগ চিকেন চাউমিন।
হ্যাঁ,
চাউমিনটা পার্সেল, কাস্টমার আছে নিয়ে যাবে।
দোকানে তো ভিড় মোটামুটি ভালো। ওই দোকানটা দেখলাম আরও ভিড় ছিল।
হ্যাঁ,
আমাদের দোকানে খাবারটা খেয়ে অ্যাভারেজ লাগলো, খুব একটা তো ভালো লাগলো না। আজ আমি বাড়ির লোকের সাথে যখন দশ বছর আগে এসেছিলাম, মিনিমাম তখন একটা খাবারের টেস্ট ছিল, কিন্তু এখন সে টেস্টটা নেই। এবং এটি ছিল বাইরের দোকান। আজকের ভিডিও ছিল এটুকুই। আবার তোমাদের সাথে দেখা হবে হয়তো কোনো নতুন ভিডিও নিয়ে, আবার চলে আসবো কিছুদিন।